এপিক কার্ড নিয়ে ধারাবাহিকভাবে আমাদের দেশের বিরোধীরা, সমস্ত বিরোধী রাজনৈতিক দল এই এপিক কার্ডের বিষয়টি ক্রমাগত উত্থাপন করে চলেছে। পার্লামেন্টে বারবার এই টু সিক্স সেভেন নোটিশ দেওয়া হচ্ছে যে এপিক নিয়ে আলোচনা জরুরি। তৃণমূল কংগ্রেস এটা প্রথম হাইলাইট করার পর, মমতা বন্দ্যোপাধ্যায় এটা হাইলাইট করার পরবর্তীতে সারা দেশ জুড়ে এপিক একটি জ্বলন্ত বিষয়। আমাদের যে প্রতিনিধি দল তারা গেছিলেন নির্বাচন কমিশনের কাছে, সেখানেও এটা উঠে এসেছে যে এপিক নিয়ে যে ধরনের তথ্য উঠে আসছে তা গণতন্ত্রের জন্য সুখকর নয়। এপিক যদি ঠিক না থাকে, এরকম ভুয়ো অসংখ্য এপিক যদি থাকে, তাহলে কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে? স্বাভাবিকভাবে এপিক একটি জ্বলন্ত বিষয়, কিন্তু খুব আশ্চর্যের বিষয় হচ্ছে ধারাবাহিকভাবে পার্লামেন্টের ভেতর এপিক নিয়ে আলোচনা বিরোধীরা চাইছেন, কিন্তু সরকার অনড়, কোনোভাবে এপিক নিয়ে আলোচনা করতে দিতে তারা রাজি নন। আজকে সমস্ত বিরোধী রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে দাবি তোলা হয়েছিল যে এলওপি, লিডার অব the অপোজিশনকে বলতে দেওয়া হোক, লিডার অব the অপোজিশনকে পর্যন্ত বলতে দেওয়া হলো না আজকে। এবং এটা আজকে শুধু নয়, এটা ক্রমাগত হচ্ছে। এপিক নিয়ে আমরা বলতে চাইছি, বিরোধীরা বলতে চাইছি, এপিক নিয়ে বলতে দেওয়া হচ্ছে না। এর প্রতিবাদে সমস্ত বিরোধীরা আজকে আমরা রাজ্যসভা থেকে ওয়াকআউট করতে বাধ্য হয়েছি, কারণ সরকার কোনো অবস্থাতে এপিক নিয়ে আলোচনা করতে দিতে চাইছেন না। নির্বাচনের জন্য এপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্বচ্ছ নির্বাচন করার জন্য এই নির্ভুল এপিক এবং ডুপ্লিকেট এপিক যাতে না থাকে এটা নিশ্চিত করাটা নির্বাচন কমিশনের দায়িত্ব এবং দেশের সর্বোচ্চ আইনসভায় এ নিয়ে চর্চা অত্যন্ত প্রয়োজন। আজকে আমরা বাধ্য হয়েছি সমস্ত বিরোধীরা ওয়াকআউট করতে।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে, মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।